ফুল তুলতে গিয়ে দেখি লতা পাতা একটা বন্দি জড়িয়ে আছে। আমি ফুল তুলতে গিয়ে আমিও বন্দি হয়ে গেলাম।
সে কি মুক্তি পেলে কেমন করে?
হঠাৎ উপস্থিত হয় পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর মহারাজ হরিশ্চন্দ্র।
হরিশ্চন্দ্র, এখানো রাজা হরিশ্চন্দ্র। তারপর
কিসের পরীক্ষা? গোবিন্দ!
ভুলে যেও না, তুমি শিষ্য আর আমি গুরু। কথায় কথায় গুরুকে প্রশ্ন করা চলে না।
আমার কৌতূহল দমন করতে পারিনি।
কৌতূহল থাকা ভালো, কিন্তু প্রকাশ করা ভালো নয়। আশ্রমের প্রতি লক্ষ্য রাখবে। হরিশ্চন্দ্র, দেখব তুমি কত বড় দাতা, দানবীর মহাপুরুষ।
যাক বাবা, বাঁচা গেল। এবার দুটো দিন ঘুমিয়ে বাঁচা যাবে কোন। যাই নাকে তেল দিয়ে সোজা ঘুমিয়ে পড়ি। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরিদিন তো গেল, সন্ধ্যা হলো। তাই তো মহারাজ গিয়েছেন হরিণ শিকারে। মঙ্গলে সর্বত্র শিবে সাধিকে শরণ্যে ত্রামুখে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে সর্বত্র শিবে সাধিকে শরণ্যে ত্রামুখে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে সর্বত্র শিবে সাধিকে শরণ্যে ত্রামুখে গৌরী নারায়ণী নমস্তুতে। কে কে তুমি? সহস্র প্রহরীর চোখে তুলে দিয়ে রাজন্তপুরে প্রবেশ। আমি আমাকে চিনিও দিলে চিনবে না রানী, যিনি দেশের কোমরা চোমরা রাজা, তিনি আমার অচেনা নন। তবে কি তুমি একটা প্রহেলিকা? প্রহেলিকা বলো আর বিভীষিকা বলো, আমি তো সব। ওই যে দেখো রানী, একটা গাছ ডালপালা ছড়িয়ে দাঁড়িয়ে আছে। আমার মনে হচ্ছে কি জানো, একটা ঝড় তুলে ওকে মাটির সঙ্গে মিশিয়ে দেই। কি বলে? হ্যাঁ, আমি কারো ভালো দেখতে পারি না, আর কারো মন্দ দেখতে পারি না। যদি কেউ কাঁদে না, আমি তাহলে <laughs> আমি হেসে খুন হই, আর যদি কেউ হাসে আমি কেঁদে খুন হই। তবে কি তুমি একটা জাদু করি? জাদু করি বলো আর মোহ করি বলো, আমি গো সব রানী। ওই যে দেখো তোমাদের অযোধ্যার ভাগ্য আকাশে কালো মেঘ করেছে, ঝড় উঠবে। খুব সাবধান, খুব সাবধান রানী, খুব সাবধান। কে কে নারী আমার সঙ্গে কথা বলতে বলতে হাওয়ায় মিলিয়ে গেল। হে ঠাকুর, জানি না ভাগ্যপটে কি আছে আমাদের।
শৈবা,
কে?
শৈবা,
আপনার মুখখানা মলিন কেন, কি হয়েছে বলুন?
শৈবা, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আমার অযোধ্যার ভাগ্য আকাশে কালো মেঘ করেছে, সেই মেঘে ঝড় উঠে অযোধ্যার প্রাসাদখানা ভেঙে ধূলিসাৎ হয়ে যাবে।
মহারাজ, একটু পূর্বে এক উন্মাদিনী নারীর মুখে আমি সে আওয়াজ পেয়েছি।
কি বলে, কি বলে তুমি তাকে দেখেছো? সে উন্মাদিনী নারী নয়, সে ভাগ্য বিধাতা দুর্বার নিয়তি। এইবার প্রস্তুত হও রানী, প্রস্তুত হও।
মহারাজ,
মহারাজ, দাঁড় এক ঋষি আপনার দর্শন প্রার্থী। কি বলছে? কিছুই প্রকাশ করেনি, শুধু বলছে মহারাজের দর্শন চাই। বেশ, গিয়ে বলো অবিলম্বে দেখা করছি। যথাজ্ঞা মহারাজ। শৈবা, যাও তুমি রাজন্তপুরে, আমি দেখে আসি কি চাই ঋষি।
না না, আপনি অসুস্থ, চলুন আপনাকে সেবা সুস্থ করে আমি সুস্থ করব, তারপরে আপনি যাবেন।
না শৈবা, অগ্রে আমাকে প্রার্থীর প্রার্থনা পূর্ণ করতে হবে। আমি যাবো আর আসবো, কিচ্ছু ভেবো না রানী, কিচ্ছু ভেবো না।
জানি না ঠাকুর কি আছে আমাদের ভাগ্যপটে, তুমি আমাদের রক্ষা করো, তুমি আমাদের রক্ষা করো।
তোমাদের মহারাজের জন্য। দেখুন, আমাদের মহারাজের বিলম্বের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ঋষি। বিলম্বের কারণ কি? কিছুই প্রকাশ করেনি মহারাজ। ওই দেখুন মহারাজ এইদিকে আসছেন। এই বুঝি অযোধ্যা রাজা হরিশ্চন্দ্র। জয় অযোধ্যা রাজা হরিশ্চন্দ্রের জয়। পরিপাল রাত কল্যাণস্তু। উপবেশন করুন। অযোধ্যার এই রাজ সিংহাসন। ধন্য ধন্য হলাম রাজা তব সাধু আচরণে। বলুন আপনি, আপনি কেন পদার্পণ করেছেন অযোধ্যা রাজপ্রাসাদে? রাজা, আমি জানতে এসেছি তুমি হরিণ শিকার করতে গিয়ে কোথায় কি করেছ। ওই ঋষি, তেমন কিছু করেছি বলে আমার তো মনে পড়ছে না। রাজা, ভালো করে স্মরণ করে দেখো কোথায় কি করেছো। হ্যাঁ, মনে পড়েছে। আমি যখন হরিণ শিকার করে অযোধ্যায় ফিরে আসি, দেখলাম আপনারই পুষ্পোদ্যানে দুটি বন্দি, আমি তাদের মুক্তি দিয়েছি। রাজা, কত বড় সর্বনাশ তুমি আমার করেছ, আমার আশা ভরসা তুমি ব্যর্থ করে দিয়েছ।
অন্যায় কিছু করেছি বলে মনে হয় না।
কি বললে?
হ্যাঁ, কারণ আমি যে দান ব্রত শুরু করেছি, তাই তো প্রার্থীর প্রার্থনা পূর্ণ করেছি।
বাহ, চমৎকার, প্রার্থীর প্রার্থনা পূর্ণ করেছ। শোনো রাজা, আজ তোমার কাছে আমি প্রার্থী, আমার আশাকে পূর্ণ করো।
বলুন কি চান আপনি?
অগ্রে হও তুমি আমার সঙ্গে ত্রিসত্য করা আবদ্ধ।
কি বলে সত্য করা?
একই রাজা স্তম্ভিত হলে কেন?
না না, আমি প্রস্তুত।
বেশ, আমি যা চাই তুমি দেবে।
হ্যাঁ দেব,
দেবে?
দেব, দেব।
দেবে? সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো তেত্রিশ কোটি দেবতা, কীট পতঙ্গ যে আছো যেখানে। হরিশ্চন্দ্র আমার কাছে ত্রিসত্য করা আবদ্ধ হয়েছে। শোনো রাজা, তোমার এই শশাকার অযোধ্যাকে তুমি আমায় দান করো।
অংশস্তি অংশস্তি বলে আমার এই শশাগার অযোধ্যাকে আজ থেকে আমি দান করলাম ঋষিশ্রেষ্ঠ বিশ্বামিত্রকে। উপবেশন করুন।
এক্ষুনি আসবে।
এই নিন ঋষি, রাজা হরিশ্চন্দ্রের রাজমুকুট আজ থেকে আপনার হস্তে তুলে দিলাম। আজ থেকে আপনি হলেন অযোধ্যা রাজা।
বা চমৎকার, কিনা দিয়ে তোমার দান ব্রত পূর্ণ করো।
ক্ষণকাল অপেক্ষা করুন। মন্ত্রীবর,
আদেশ করুন মহারাজ।
রাজপ্রাসাদে গিয়ে ধনভাণ্ডার হতে সহস্র স্বর্ণ মুদ্রা নিয়ে এসো, দক্ষিণা করুন। যথাজ্ঞা মহারাজ।
দাঁড়াও মন্ত্রী, কার অর্থ আনিবারে যাচ্ছ তুমি রাজন্তপুরে? স্বর্ণ প্রবঞ্চক রাজা, চাই না, চাই না তোমার দান, ফিরিয়ে নাও।
ঋষি, ঋষি বলুন কি বা অপরাধ করেছি আপনার চরণে?
এই মাত্র তোমার শশাকার অযোধ্যাকে তুমি আমায় দান করেছ। কোন সাহসে হাত বাড়াও সেই ধনভাণ্ডারে? আজ থেকে তোমার অধিকারে একমাত্র আছে তোমার স্ত্রী শৈব্যা আর তোমার পুত্র রোহিতাশ্ব।
ঋষি, ঋষি, একে কি দেব, কি দেব আপনাকে দাঁড়ায় দক্ষিণা বলুন? আমি যে সর্বহারা।
কেন তাদের বিক্রয় করে দাও।
চমৎকার, চমৎকার। হরিশ্চন্দ্র, তুমি না দান ঋষি, আমি সর্বহারা হয়ে আপনার কাছে সপ্তদিনের সময় ভিক্ষা চাই। আপনি আমাকে আপনি আমাকে সপ্তদিনের সময় দিন।
বেশ, সপ্তদিনই সময় দিলাম, তবে একটি কথা, তুমি আমাকে রাজা।